ওলি আল্লাহ ডাকলে বল্লা দূর করে স্বয়ং আল্লাহ তাই। ওলি আল্লাহ ডাকলে বল্লা দূর করেন তারা আল্লাহ নিজে তাই। ওরে তোমার ঘরে মাঝি মাল্লা ছয়জন বিরাজ করে ভাই। তোমার ঘরে মাঝি মাল্লা ছয়জন বিরাজ করে তাই। ওরে ছয়জন আছে মাঝি মাল্লা তুমি করো আল্লাহ আল্লাহ। ছয়জন আছে মাঝি মাল্লা তুমি করো আল্লাহ আল্লাহ। দূর করিবে মনের বল্লা, দূর করিবে মনের বল্লা, শয়তানের সল্লা শুনবা না তাই। ওলি আল্লাহ ডাকলে বল্লা দূর করেন স্বয়ং আল্লাহ তাই। ওলি আল্লাহ ডাকলে বল্লা দূর করেন স্বয়ং আল্লাহ তাই। পাক কোরআনে করছে ঘোষণা, পয়রা কেনে তোমরা বুঝো না। ওরে পাক কোরআনে করছে ঘোষণা, তোমরা পয়রা কেন যে বুঝো না। সূরা ইউনুসের নাম শুনো না, সূরা ইউনুসের নাম শুনো না, পুরাণেতে প্রমাণ তাই। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন বলে তাই। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন বলে তাই। ওরে পাক কোরআন না মানিলে জাহান্নামে যাবে চলে। পাক কোরআন না মানিলে জাহান্নামে যাবে চলে। ওরে এই কথা পাগলে বলে দলিলেতে খুঁজে পাই। এই কথা পাগলে বলে দলিলেতে খুঁজে পাই। ওলি আল্লাহ ডাকলে বললা ওরে দূর করেন স্বয়ং আল্লাহ তাই। ওলি আল্লাহ ডাকলে বললা দূর করেন স্বয়ং আল্লাহ তাই। আল্লাহর নাম রহমানুর রাহিম, ওরে দুই কুলের হবে অসীম। আল্লাহর নাম রহমানুর রাহিম, দুই কুলের হইবে অসীম। ওরে ডাকিলে যে ডাকিলে যে পাইবে ওই দিন, ডাকো তারে ওই নামে তাই। অলি আল্লাহ মাঝি মাল্লা তোমার নায়ে আছে তাই, তোমার নাম তোমার নায়ে ছয়জন মাল্লা, জিকিরে বলো আল্লাহ আল্লাহ। তোমার নায়ে ছয়জন মাল্লা, জিকির করো আল্লাহ আল্লাহ। চার কুতুর বসাতে মিল্লা, চার কুতু বসাতে মিল্লা, ওরে নীরবেতে করো তাই। ওরে অলি আল্লাহ ডাকলে বললা, দূর করেন সদা নিজে খুদা তাই। অলি আল্লাহ ডাকলে বললা, দূর করেন আল্লাহ নিজে তাই। অবুঝ বুকা খলিল শাহ বলে, কামেল গুরু দর বলে। অবুঝ বুকা খলিল শাহ বলে, কামেল গুরু দর বলে। মোল্লা কিংবা ফকির বলে, মোল্লা কিংবা ফকির বলে, কামেল হওয়া জরুরি তাই। অলি আল্লাহ মাঝি মাল্লা ডাকলে বললা নিজে সরাই। অলি আল্লাহ ডাকলে বললা, দূর করেন নিজে আল্লাহ তাই।